দিনাজপুরের একটি চৌকস অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে বাইশে মে বিকাল চারটা পাঁচে শঙ্করপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের অন্তর্গত ফাতেমা মোটরসের সামনে ফুলবাড়ী টু দিনাজপুরগামী পাকা রাস্তার চেকপোস্ট অভিযান পরিচালনা করে। র্যাবের উপস্থিতি টের পেয়ে জাহাঙ্গীর ও আবুল হোসেন মোটরসাইকেলে পালানোর চেষ্টাকালে তাদেরকে আটক করেছে র্যাব। মোটরসাইকেলের বাম হ্যান্ডেলে ঝুলানো একটি লাল হলুদ বাজার করা ব্যাগ, একটি খাকি মিশ্র রঙের প্যারাশুটের ব্যাগের মধ্যে বিশেষ কায়দায় লুকানো অবস্থায় বারোশো চল্লিশ পিস মাদকদ্রব্য অ্যাম্পল ও নগদ পাঁচ হাজার তিনশো দশ টাকা উদ্ধার করে। এ সময় একশো পঞ্চাশ সিসি একটি মোটরসাইকেলও জব্দ করা হয়। গ্রেপ্তারকৃত শীর্ষ মাদক ব্যবসায়ীদ্বয় এলাকার মাদক সিন্ডিকেটের মধ্যে অন্যতম। তারা দীর্ঘদিন যাবৎ ভারতীয় সীমান্ত এলাকা দিয়ে বিভিন্ন কৌশল ব্যবহার করে মাদক সিন্ডিকেটের মাধ্যমে আমদানী নিষিদ্ধ সর্বনাশা মাদক Buprenorphine injection সহ অন্যান্য মাদকদ্রব্য সংগ্রহ করে বিভিন্ন জেলায় মাদক ব্যবসায়ীদের কাছে মোটরসাইকেল যোগে সরবরাহ করে আসছে। আসামিদ্বয়ের বিরুদ্ধে দিনাজপুর জেলার কোতোয়ালি থানায় র্যাব বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলা রুজু করেছে।